আনিকা নামে একজন দর্শক কমেন্ট করেছেন, তার বয়স 22 বছর, ছোট থেকেই তিনি চিকন ছিলেন, তার ওজন বাড়ছে না, তিনি প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করেন, তার বেশি বেশি ক্ষুধা লাগে, তারপরেও তিনি চিকন, এর সমাধান কি? এর সমাধান হচ্ছে অবশ্যই আপনার কোনো শারীরিক জটিলতা রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করেন কিন্তু তাদের ওজন বাড়তে চাচ্ছে না বা ওজন বাড়ছে না। এই জাতীয় সমস্যা দেখা দিলে সবার প্রথমে বলবো অবশ্যই বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে, কারণ অনেক ক্ষেত্রেই হাইপোথাইরয়েডিজম যেটি আছে, আমরা সাধারণত বলে থাকি এই সমস্যা থাকলে এই ওজন বাড়ছে না, এই জাতীয় সমস্যা দেখা দিয়ে থাকে। তাই চেক করে নিতে হবে যে আপনার কোনো এই জাতীয় সমস্যা আছে নাকি। আর দ্বিতীয় যে বিষয়টি বলবো, অনেকের ক্ষেত্রে মেটাবলিজম অনেক বেশি হওয়ার কারণে অনেক খাবার খান, সেটা খুব সহজেই মেটাবোলাইজড হয়ে যায়, এতে করেও ওজন বাড়ছে না, এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনার উচিত একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনার কোনো শারীরিক জটিলতা আছে নাকি সেটা আইডেন্টিফাই করে নেওয়ার জন্য। তার পরবর্তীতে একটি হেলদি ডায়েটারি গাইডলাইন মেনে চলে অবশ্যই সেটি আপনার ওজন বাড়াতে সাহায্য করবে।